যাই যাই মসজিদে যাই দেখি আমল করতে হবে। আমার এই করে কি আমার হবি? হ্যাঁ, বাড়ির অত্যাচারে আমি আর বাঁচতেছি গো, হেলপারের অত্যাচার। আমার কাম আমি করি বেড়াই, বাড়ির যা যা হয় হোক দিন, আমার আমল বেশি করে আমার আমল করতে হবে। মানুষ যা করে তার বেশি করে আমল করতে হবে। মানুষ যদি নামাজ যা পাঁচ ওয়াক্ত যা নামাজ পড়ি ওখানে বেশি করে নামাজ পড়তে হবে। সময় পালেই 8-10 রাকাত করে মারি দেবো। এখন যাই 10 রাকাত মারি দেবো নামাজ, এখন তো কোনো নামাজ, তাও 10 রাকাত মারি দেবো।
যাই দেখি কাজ কামও পাচ্ছে না এই করে। ভাই কোন যাচ্ছে?
আমি যাচ্ছি আর বুঝতে যাচ্ছি, আমার যাচ্ছে আছে। আর ওই এখন গেলদাম, এই জন্য আমল করতে বেশি করি। মানুষ যেতে আছে এক হাত আমল কর, আমার করা লাগবে 4 হাত আমল, আমি বেশি করবো।
তো আপনি এখন যাচ্ছেন, এখন এখন কোন সময় ইবাদত? আপনার বাড়ির কাজ কাম করা লাগবে না? যখন ইবাদত করতে হবে এর বাইরে তো বেশি তো ইবাদত করা যাবে না।
আমল তো ওইভাবে আমার তাই আমল আমি খালি করি বেড়াচ্ছি, ওই রাস্তাঘাটে করি বেড়াচ্ছি, বাড়ি ঘর যা হয় হোক দিন, আমার কাম আমি করি বেড়াচ্ছি। আমার কাম কেউ করে দিলাম, মানুষ যা করবো তার বেশি আমল করবো আমি সব সময়। মানুষ যদি করে আছে এই
এরম করতে পারলে যখন আপনার ইবাদতের যেটুক সময় ওইটুক করা যায়, বেশি তো করা যাবে না।
বেশি কথা হলে আমি তো করি বেড়াচ্ছি, মনে করেন তো সময় পালেই আমি 8-10 টাকা করে মারি দেবো।
8-10 জায়গা মারি দিলে ফাঁকা লাগে না।
এখন যাই হোক, তাহলে হুজুর ভালো হুজুরটা আমার শোনা লাগবে যে।
তো চলেন ভাই, আপনি একটা ভালো মৌলবীতে শুনে আপনি ভালো হুজুরের
হ্যাঁ, চলেন যাই হুজুর।
No, no, no,
টানে,
ভালো হুজুর মাসলা দিবেন যাতে আমি যাতে
no.
ভালো হুজুরের টানে মাসলা।
এই যে হুজুর পাইছে। হুজুর আসসালামু আলাইকুম। ওই আসলে আপনার কাছে আমরা যাচ্ছিলাম যে ওই কিছু বিষয় জানার জন্য, যে
বেশি এলে বেশি আমল করা ঠিক নাকি?
মানে আমল বা মানে কোন সময় আমল করবো, আর ওই অতিরিক্ত আমল মানে টাইমের পরবর্তী অতিরিক্ত আমল করা যাবে না, এই বিষয়ে যদি আপনি যদি বোঝাতে কইতেন তাহলে আমরা খুব ভালো হইতো।
ভালো।
আমরা আমার সময় পেলে তো 8-10 টাকা করে মারিয়ে দিই, তো একটু বোঝাতে কইতেন তাহলে হয়ে যেত। এই বিষয়ে আসলে জানতে আসতো জানা মনে করো যে যখন সেখন তো ইচ্ছা করলে আমল করা যায় না, আমল তো একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময় তোমরা আমল করবা। সব সময় কাম আছে, সংসারে কাম আছে, বিভিন্ন কাম আছে, এইসব কামগুলো তোমরা করবা। যে তোমাদের হাদিস তেন বোঝাতে কই, তা তোমরা অবশ্যই বুঝতে পারবা যে আসলে আমি কি আছে, হাদিসে কি কওয়া হয়েছে। হাদিসে তিন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গেলেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল সম্পর্কে জিজ্ঞাসা করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা তো আমল দেখতে পাই না, কি কি ধরনের আমল করে। তে বাড়িতে দেখলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধারণা করছে যে আমল অনেক করে, কিন্তু আমল তো সে তুলনায় কম। তে তিনজনে বললেন যে আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল কম করবে তো তার আগেরও পরে সমস্ত গুনাহ তো ক্ষমা হয়ে গেছে।
যে দিনে তো 5 ওয়াক্ত নামাজ, এর বেশি যে আমল করলে নফল টফল নামাজ কি পড়া যাবে? আর কেউ মনে করেন যে নামাজের আগে ওই জামাতে নামাজ আবার কেউ এগুন কি পড়া যাবে?
হয়তো বোঝাতে এই বিষয়ে কোথায় তোমার বলতে যাও না, কিসের জানাতে যাবার নামাজ? এই নামাজ পড়লে যে পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ো, যেভাবে আমল শেখা নিয়ে হয় সেই নামাজ পড়লে তোমার জান্নাতে চলে যাবে। আর যে হাদিসটা করতে লাগছেন সেই হাদিসটা বোঝা করে তোমার বুঝে যাও। তো আগেই এত কথা বলে কি তোমরা বুঝতে পারবি? তো হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিন ব্যক্তি যায় জিজ্ঞাসা করলেন যে আমল সম্পর্কে, তারা বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব গুনাহ ক্ষমা, তাহলে আমার আমল বেশি করতে হবে। এক ব্যক্তি বললেন যে আমি রাতে আর ঘুমাবো না, সারা রাত নামাজ পড়বো। আর একজন বললেন যে আমি হচ্ছে সারা জীবন সিয়াম পালন করব, কোনো সময় সিয়াম ছাড়বো না।
No, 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 no.
আর একজন বললেন যে আমি বিয়ে শাদী করবো না, এই বিয়ে শাদী করার কারণে আমলে ত্রুটি হয়, আমল করা যায় না।
No, no, no.
এই তিন ব্যক্তি এই বিষয়ে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তাদেরকে আছে এই কথা শুনতে পেয়ে ডাক দিয়ে বললেন যে তোমরা এই কথা কি বলেছো? কথা জি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এগুলা করবা না, তোমরা রাতে বা আছে সালাত আদায় করো, আমি নবীর রাতে সালাতও আদায় করি আবার ঘুমায়ও, আমি সিয়ামও পালন করি আবার সিয়াম ছেড়েও দিই, আমি বিয়েও করেছি সংসারও পালন করি। তা আমার সাথে যদি বেশি ইবাদত করতে চাও তাহলে আর উম্মত বাদ হয়ে যাবে। এই জন্য আমল যেই পরিমাণ যেটুক যে সময় দেওয়া হয়েছে ওই পরিমাণে করা যাবে, ওখানে বেশি করা যাবে না, বেশি করলে তা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে আমল করতে হবে।
আচ্ছা, আমরা বুঝতে পারছি এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এর বেশি আমল করা যাবে না। আর যেটুক আছে, যেই নামাজ আছে ওই নামাজই পড়বো, অন্য নামাজ পড়বো বলে তাহলে আমি গেলাম।
ঠিক আছে, আমরা বুঝতে পারছি, তাহলে গেলাম, ভালো থাকেন। আমল করবে আসছে, আমল দেখেন যে যেটুক পরিমাণ কমা হয় ওই পরিমাণ আমল করতে হবে। এইসব মানসিক কিটা বুঝাবি যে আমল খালি করি বেড়ালি হবে না, সঠিকভাবে বোঝা লাগবে যে কোন জায়গায় কোন সময় কোন আমল করতে হবে, সে বোঝা।